আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা স্পেশালিস্ট তাদের জন্য যারা রিভিউ দেখে গাভী কিনতে চান, মানে অন্যের খামারের ভিডিও কাস্টমার রিভিউ দেখে গাভী কিনতে চাচ্ছেন এবং কমেন্ট বক্সে যাচাই করে গাভী কিনেন, তাদেরকে উদ্দেশ্য করে। আর অনেকেই আমাকে অনুরোধ করেছেন, বিশেষ করে আমার এক ভাই অনুরোধ করেছেন স্বপ্নের ডেয়ারি খামার হামিদুল ভাই সম্পর্কে একটা রিভিউ ভিডিও। সমস্ত কিছু কিন্তু আজকের আমার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলেই আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। আর অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন শুরু করা যাক রিভিউ ভিডিও দেখে যারা গাভী কিনতে চান। ভাই, আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে, অন্যের উপর ডিপেন্ড করেন, তাহলে কিন্তু আপনি গাভী ব্যবসা না, অন্য যে কোনো ব্যবসায় যাবেন, সেখানেই কিন্তু আপনি ধরা খাবেন। আপনি যদি গাভী ক্রয় করে খামার শুরু করতে চান, তাহলে অন্যের রিভিউর উপর কখনোই ডিপেন্ড করবেন না। আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি আপনাকে এখানে দেখাতে হবে। আপনি গাভীর জাত মান না চিনে গাভীর জাত মান মুখস্থ করে যদি গাভী কিনতে চান, তাহলে কিন্তু কখনোই আপনি সফল হতে পারবেন না। আমি আমার অভিজ্ঞতা থেকেই সব কিছু কিন্তু বলে থাকি। আপনি যখন গাভী কিনতে যাবেন, অবশ্যই আপনার নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে। আপনি যদি জার্সি গাভী কিনতে যান, অবশ্যই জার্সি গাভী সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আপনি যদি ফিজিয়ান গাভী সম্পর্কে কিনতে যান, ফিজিয়ান গাভীর জাতমান সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আপনি যদি ফ্লেকভি জাতের গাভী কিনতে চান, অবশ্যই ফ্লেকভি জাতের গাভী দেখতে কেমন, কতটুকু দুধ দেয়, তার দৈহিক গঠন কিরকম, সমস্ত কিছুই কিন্তু আপনার নখদর্পণে থাকতে হবে। আপনার বিশেষ অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। অন্যথায় আপনি যদি শুধু অন্যের রিভিউ দেখে এই খামার থেকে গাভী কিনে আমি জিতে গেছি, এখান থেকে 25 লিটার বলছে 30 লিটার পাইছি, এখান থেকে 5 লিটার বলছে 7 লিটার পাইছি, এইগুলো দেখে যদি আপনি গাভী কিনতে চান, তাহলে কিন্তু আপনি গাভী কিনে জিতে আসতে পারবেন না, আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। ওই লোক অভিজ্ঞ বলেই সে গাভী কিনেছে অথবা চাটাম মারছে। কারণ আজকাল দেখা যায় ক্যামেরা পেলে কিন্তু অনেকেই একটু বাড়িয়ে বলার চেষ্টা করে, সে কিন্তু তার গুণগান করার চেষ্টা করে, সত্য কথাটা কেউ বলতে চায় না। আর খামারিরা বা ব্যাপারীরা সবসময় চেষ্টা করে তার ভালো দিকটা তুলে ধরার জন্য, কারণ সে যখন প্রোডাক্ট বিক্রি করবে সে চাইবে তার ভালো বিষয়গুলো তুলে ধরার জন্য। সুতরাং কোনো অবস্থাতে আপনি কিন্তু আপনার ওই অন্যের রিভিউ কমেন্ট চেক করে গাভী কিনতে যাবেন না। আপনার যে যদি অভিজ্ঞতা না থাকে, আপনি দরকার হলে আপনি একজন অভিজ্ঞ ভাইকে বা অন্য আপনার আত্মীয় স্বজনকে সঙ্গে নিয়ে যাবেন যে গাভী গরু সম্পর্কে চিনে, তাহলেই কিন্তু আপনি কিছুটা হলেও সুবিধা করতে পারবেন, অন্যথায় কিন্তু সুবিধা করতে পারবেন না। সুতরাং আপনি গাভী কেনার আগে আপনার বিশেষ দরকার হলো ট্রেনিং নেন, আপনি ভালো খামারে যান, সেইখানে ভালো দুধের গাভী দেখতে কি রকম এবং সেই গুলোর বৈশিষ্ট্য কিরকম, একটা ফিজিয়ান গাভীর বৈশিষ্ট্য কিরকম, এইগুলো দেখে আপনি সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করুন। আর বিশেষ করে গাভী পালন সম্পর্কে আপনার অভিজ্ঞতা লাগবেই লাগবে।
অনেক অনেক চালাক ব্যাপারীরা আছে যারা আপনার গাভী ভিডিও শুরু করার আগেই কিন্তু কাস্টমার রিভিউ ভিডিও দিয়ে থাকে, কারণ ওইটা দেখেই আপনাকে কিন্তু আগ্রহী করবে যে আপনি এখান থেকে গাভী কিনলে ধরা খাবেন না। কারণ এই ভদ্রলোক যখন আপনার গাভী কিনে জিতে গেছে, সে তো মিথ্যা কথা বলবে না, সে একজন ভালো ভদ্রলোক। শুধুমাত্র তার উপর ডিপেন্ড করে আপনি যদি ওইখান থেকে গাভী কিনতে যান, তাহলে কিন্তু আপনাকে বড় ধরনের একটা লসে পড়তে হবে এবং পড়তে পারেন। সুতরাং অভিজ্ঞতাকেই এইখানে আপনার কাজে লাগাতে হবে, গাভী পালন সম্পর্কেই অবশ্যই জানতে হবে। আমি আমার ছোট্ট একটা ঘটনা বলি। আমি শুধুমাত্র বিশ্বাসের উপর, এইখানে বিশ্বাস করার কিছুই নাই, আপনার অভিজ্ঞতা যে কতটুকু কাজে লাগে আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আমার বাড়ির পাশের একটা খামার আছে, যেই খামারে যিনি মালিক তিনি একজন খতিব, প্রতি শুক্রবারে উনি জুমা পড়ায় এবং সে আমাদের স্থানীয় যে হাই স্কুল আছে সেই স্কুলের ধর্মীয় শিক্ষক, পাশাপাশি সে কিন্তু একজন খামারি, সে একজন প্রতিষ্ঠিত খামারি, সে কিন্তু ভালো মানের একটা খামার গড়ে তুলেছে আমাদের এলাকায়। আমি বিশ্বাস করে তার কাছ থেকে একটা ভালো সাইজের বকনা নিয়েছিলাম, 6-5 মাসের গাভিন বলে। সে বলেছিল 5 মাসের গাব আছে। আমি ওনাকে ওনার সুরত দেখে, উনি একজন খতিব, একজন ধর্মীয় শিক্ষক, একজন ভদ্রলোক, এর উপর ডিপেন্ড করেই আমি গাভীটা চেক না দিয়ে আমি এনেছিলাম। সেইখানে যে আমি কত বড় ভুল করেছি আপনি এখন চিন্তা করেন। একজন খতিব সাহেবকে বিশ্বাস করে আমি ঠকেছি, তাহলে আমি যদি ওইখানে গাভীটা চেক দিয়ে আনতাম তাহলে কিন্তু আমাকে ঠকতে হতো না। সুতরাং সে হাজি হোক বা সে ফেরেশতা হোক, অবশ্যই আপনাকে যাচাই বাছাই করেই কিন্তু আপনার গাভী সংগ্রহ করতে হবে। কারণ যাচাই বাছাই করেই কিন্তু এবাদত বন্দিগিরির কথাও আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যারা জানো না, জাননেওয়ালার কাছ থেকে জেনে নাও প্রমাণ সহকারে। সুতরাং প্রমাণ সহকারে আপনি আমি যদি কোনো কিছু ক্রয় করি তাহলে সেখান থেকে ঠগার সম্ভাবনা খুবই কম। এই কথাটা বললাম শুধুমাত্র এই কারণেই যে অবশ্যই আপনার অভিজ্ঞতা লাগবে এবং প্রমাণ সহকারে কারো উপর বিশ্বাস না করে নিজে যাচাই বাছাই করে যদি কেনা যায় তাহলেই কিন্তু সেইখানে ঠকার সম্ভাবনা থাকে না। এখন আসি আমাদের একজন ভাই, উনি গাভী বিক্রি করেন। স্পেশালি উনি যে পাবনার লোক, ওনার কথায় বা ওনার ভাষায় চলন বলনে সেটা মানে আসে না। আমার কাছে অনেক ভালো লাগে ওনার কথাবার্তা, বা উনি অন্যের দ্বারা কিন্তু ভিডিওগুলো করে না, উনি নিজে নিজে এই ভিডিওগুলো করে গাভী বিক্রি করার চেষ্টা করে। যাই হোক, এর মানে এই নয় যে তার কথার উপর বিশ্বাস করে আপনি কোনো কিছু যাচাই বাছাই নাই করে তার কাছ থেকে গাভী কিনে নিয়ে আসবেন। এক কথা বারবার বলতে হয় ভাই, আপনি যার কাছ থেকে গাভী কিনবেন অবশ্যই যাচাই বাছাই করেই আপনাকে কিনতে হবে। তার মাঝেও ওনার কথাবার্তা ভালো লাগে এর কারণেই উনি যখন গাভী বিক্রি করে বা অনেক সময় ভিডিও দেয় যে একজন নতুন ক্রেতা কিভাবে সেখান থেকে গাভী কিনে লাভবান হতে পারবে এবং কি কি করণীয় সে কিন্তু বলে দেয়। এই বিষয়গুলো আমার কাছে ভালো লাগে। আর একটা কথা ওনার সাথে আমি একমত হতে পারি নাই যে উনি গাভীগুলো ওনার এলাকার থেকে সংগ্রহ করে।
যদিও এলাকা থেকে সংগ্রহ করে, অবশ্যই আপনারা কেনার সময় কিন্তু তার কাছ থেকে প্রমাণপত্র সহকারে নেবেন। যদি সে প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করে থাকে, তাহলে সেই প্রান্তিক খামারি যে বীজটা ওই গাভীর ভিতরে দিয়েছিল, মানে কোন জাতের বীজ দিয়েছিল, গাভীটা কোন জাতের, এই বিষয়গুলো কিন্তু তার থেকে বা যেখান থেকে আপনি গাভী কিনবেন, শুধু স্বপ্নের খামার নয়, আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে যার কাছ থেকে গাভী সংগ্রহ করেন না কেন, তার মিষ্টি কথায় তুষ্ট না হয়ে অবশ্যই প্রমাণ সহকারে গাভী কিনবেন। সে যদি এলাকা থেকে গাভী সংগ্রহ করে, অবশ্যই তার কাছে ডকুমেন্টস থাকবে এই গাভীটি উনি কোন বাড়ি থেকে সংগ্রহ করেছে, এগুলো লাগবে। কারণ একটা গাভী 2 লাখ 3 লাখ টাকার একটা জিনিস আপনি বিক্রি করবেন, আপনার ডকুমেন্টস থাকবে না, এটা হলো নাকি? অবশ্যই এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। এতদিন ভাবনা চিন্তায় আসে নাই, আমিও কিন্তু এগুলো বলি নাই, ওনাদের কথার উপর বিশ্বাস করে কিনেছি। কিন্তু বেশিরভাগ গাভী কিন্তু হাটের থেকে ক্রয় করা এবং কি ইন্ডিয়ান অনেক গাভীগুলো কিনে কিন্তু ওনারা দেশি বলে, মানে স্থানীয় গাভী বলে চালিয়ে দিতে চেষ্টা করে। এই বিষয়গুলো ধরা পড়বে যখন আপনি গাভী কেনার সময় তার কাছ থেকে প্রমাণ চাইবেন যে এই গাভীটা আপনি কোন জায়গা থেকে কিনছেন এবং তার ডকুমেন্টসটা আমাকে দিন। যদি সেটা নিয়ে আসতে পারি আমরা, মানে কেনার সময় এটা যদি সংগ্রহ করতে পারি, তাহলে একটা উপকার আসবে, গাভীটা কোন জাতের বীজের থেকে এসেছে, এর মায়ের দুধের রেকর্ড কত, এবং যে বাচ্চাটা এই গাভী দিবে বা দিয়েছে এর কোন কোম্পানির সিমেন্ট দেওয়া এবং এর থেকে আমরা কি পরিমাণ দুধ পেতে পারি, একটা আইডিয়া থাকবে। এবং বীজ দেওয়ার সময় ওই যে জাতটা, ওটা যদি এসিআই কোম্পানির কোনো ভুল হয়ে থাকে বা এডিএল এর কোনো ভুল হয়ে থাকে, কত নাম্বার ভুল, ওই ভুলের বীজ কিন্তু আবার ওই বাচ্চার আপনাকে ইনসেমিনেশন করার সময় ওই বকনার বা বকনা যদি হয় তাকে কিন্তু ইনসেমিনেশন করা যাবে না। এই বিষয়গুলো কিন্তু আমাদের কালেক্ট করতে হবে, কারণ খামার করে যদি আমরা এগিয়ে যেতে চাই এই বিষয়গুলো কিন্তু নজর দিতে হবে। কারণ একটা গাভী আমি নিয়ে আসলাম 5 লক্ষ টাকা দিয়ে, 3 লক্ষ টাকা দিয়ে, তার কোনো ডাটা আমার কাছে নাই, গাভীটি কোন জাতের, গাভীটির মায়ের দুধের রেকর্ড কত, এই বিষয়গুলো যদি না জানা থাকে তাহলে আমি এই 4-5 লাখ টাকা দিয়ে কেন আমি সেটা ক্রয় করব। একটা 40,000 টাকা 20,000 টাকা দিয়ে মোবাইল কিনলেও তার ডকুমেন্টস কিন্তু আমাদের লাগে, তার রিসিপ্ট কিন্তু লাগে। সুতরাং গাভী কেনার সময় অবশ্যই এই বিষয়টা আমাদের সকলে মাথায় রাখতে হবে। আপনি স্বপ্নের খামার থেকেই কিনুন, যে কোনো প্রান্তের থেকেই কিনুন, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আপনি যদি খামারের থেকে আইডেন্টিটি চান, এতে করে উনি যখন গাভীগুলো সংগ্রহ করবেন বা বকনাগুলো সংগ্রহ করবেন, অবশ্যই সে আইডেন্টিটি রাখার চেষ্টা করবে এবং আপনাকেও দিতে পারবে। এতে করে স্বচ্ছতা কিন্তু বাড়বে। আমার এই মতামতগুলো আপনার কিরকম লাগে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দয়া করে ভাই আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি নতুন হন, অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।